আসসালামু আলাইকুম। আমরা যারা ইউটিউবের ভিডিও দেখি, ইউটিউবের ভিডিও দেখার সময় দেখা যায় একটার পর একটা অ্যাড আসতে থাকে। খুবই একটা বিরক্তিকর বিষয়, এটা সবার কাছে খুবই বিরক্তি লাগে। তবে ইউটিউবে একটা সেটিং আছে যেটা আপনি করে রাখলে আপনার সারাদিন ভিডিও দেখলেও কোনো প্রকার অ্যাড আসবে না। আমি দেখিয়ে দিচ্ছি সেটা কীভাবে করবেন। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিনই আসছে।
কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরের উপরে ক্লিক করবেন। এরপর এখানে একটা সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখবেন O P E R A, Opera লিখলেই অপেরা ব্রাউজার উইথ এআই এই লেখাটা চলে আসবে। এই লেখাটার উপরে ক্লিক করবেন। এরপরে দেখেন নিচে এই লোগোটা, এই লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, একটু সময় লাগবে। ইনস্টল হচ্ছে। এরপরে ওপেনের উপরে ক্লিক করবেন। আমি ওপেনের উপরে ক্লিক করলাম। এরপর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এরপরে এনাবেল নোটিফিকেশন, এটার উপরে ক্লিক করবেন। এরপরে অ্যালাউ করে দিবেন। এরপরে আবারও এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, সেট অপেরা অ্যাজ ডিফল্ট, এটা আপনি স্কিপ করে দিবেন। উপরে স্কিপ লেখা আছে, এটার উপর চাপ দেবেন। এরপরে অ্যালাউ করে দিবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনি এই নিচে দেখেন একটা ছোট্ট একটা আইকন আছে, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাড ব্লকিং ওয়ান, আমার এটা অন করা আছে। যদি কারো অফ থাকে এটাকে অন করে দিবেন। তাহলে আপনি ইউটিউবে যত ভিডিও দেখেন না কেন কোনো প্রকার অ্যাড আসবে না। শুধু ইউটিউব না, এখানে যতগুলো ফাংশন আছে, যতগুলো ওয়েবসাইট আছে, প্রতিটা ওয়েবসাইটে আপনি ঢুকবেন, কোনোটাই অ্যাড শো করবে না। আমি ইউটিউবে প্রবেশ করব। ইউটিউবে যদি আমার এখানে না থাকে তাহলে এখানে সার্চ বক্স আছে, এখানে সার্চ বক্সে ইউটিউব লিখবেন। তাহলে দেখেন এই যে ইউটিউব চলে আসছে। আপনি এটার উপরে ক্লিক করবেন। এরপরে ইউটিউব যে ওয়েবসাইটটা, এটার উপরে ক্লিক করবেন। দেখেন আমার ইউটিউব চলে আসছে। আমি একটা ভিডিওর উপরে ক্লিক করলাম, দেখেন কোনো প্রকার অ্যাড আসে নাই। এরপরে আমি আরেকটা ভিডিওর উপরও ক্লিক করব। দেখেন এই ভিডিওতেও কোনো অ্যাড আসে নাই। এরপর আরেকটা ভিডিওর উপরও ক্লিক করলাম। এভাবে করে প্রতিটা ভিডিওর উপর ক্লিক করছি, কোনো প্রকার অ্যাড আসে না। আপনি এভাবে সারাদিন ভিডিও দেখবেন, কোনো প্রকার অ্যাড আসবে না। অ্যাডের ঝামেলা ছাড়াই আপনি সারাদিন ইউটিউব দেখবেন, কোনো প্রকার অ্যাড আসবে না। খুবই একটা দারুণ সেটিং। যারা অ্যাড দেখতে পছন্দ করেন না, অ্যাডের ঝামেলা ছাড়া ইউটিউব দেখতে চান, তারা অবশ্যই এই সেটিংটা করবেন এবং এইখান থেকে আপনি ইউটিউব দেখবেন, সারাদিন দেখবেন, কোনো প্রকার অ্যাড আসবে না। আশা করি বুঝতে পারছেন।
ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিবেন, তাহলে ভিডিওটা আপনার টাইম লাইনে থেকে যাবে, আপনি পরবর্তীতে এই ভিডিওটা দেখতে পারবেন এবং আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাই ওই ভিডিওটা দেখে উপকৃত হতে পারবে। Thank you, thank you so much.